আমি হচ্ছে ওই যে এই বিষ্ণু মণ্ডলের বাড়িতে একটু সামনে ওই জায়গায় রাস্তার কাজ দেখতেছি। দেখছেন এই রোডস অ্যান্ড হাই কর্তৃক বারাকপুর ইউনিয়নে বোয়ালিয়ার চর থেকে লক্ষ্মীকাঠি যে 2 কিলোমিটারের কাজ হয়েছে, আমরা সেই কাজের আসলে কিছু দেখাতে চাই। এই দেখেন, এখানে হাফ ইঞ্চি থিকনেস দেওয়া হয়েছে। এই হাফ ইঞ্চি থিকনেস আমরা হাত দিয়ে উঠিয়ে ফেলছি।
উঠে যাচ্ছে।
এবং শুধু এই নয়, দেখেন এতে আসলে কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই।
এখানে গর্ত, এখানে গর্ত,
এবং রাস্তা যে আসলে মানুষের উপকারের জন্য যে রাস্তা করা হয়েছে, সেই উপকার অর্থ অর্থাৎ যেখানে গর্ত, যেখানে ঢালু, সেই ঢালুই রয়ে গেছে, গর্তই রয়ে গেছে। অথচ এরপরে যে থিকনেসটি দেওয়া হয়েছে, কোথাও 1 ইঞ্চি, কোথাও হাফ ইঞ্চি, এবং থিকনেসটা আসলে আপনারা দেখছেন যে এ এ আসলে করার কোনো প্রয়োজন আসে না, এতে কিচ্ছু নাই।
উঠে যাচ্ছে, এই যে গুঁড়ো হয়ে উঠে যাচ্ছে। এগুলো কি?
তার মানে এই যে রাস্তার সাথে এটি বসবে সেরকম কিচ্ছুই নাই। তো এই হলো আড়ুয়া থেকে, অর্থাৎ বোয়ালিয়ার চর থেকে লক্ষ্মীকাঠি পর্যন্ত 2 কিলোমিটার দিঘলিয়া উপজেলাধীন বারাকপুর ইউনিয়নে বোয়ালিয়ার চর থেকে লক্ষ্মীকাঠি পর্যন্ত যে 2 কিলোমিটার সংস্কার কাজ করা হয়েছে এবং রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃক এই কাজটি করা হয়েছে আমরা যতটুকু জেনেছি। এবং সেই কাজের আপনাদের একটি দৃশ্য দেখাতে চাই যে আসলে এইখানে আমরা দেখছি যে হাফ ইঞ্চি, আমরা ম্যাক্সিমাম জায়গায় হাফ ইঞ্চি পাচ্ছি এবং হাফ ইঞ্চি থিকনেসটি যে দেওয়া হয়েছে তা আসলে আঙ্গুল দিয়ে সেটি উঠিয়ে ফেলানো যাচ্ছে এবং তাতে মনে হচ্ছে কিছুই নাই। এবং তারা কিভাবে, আমার জানা মতে চরম একটি দুর্ভোগে পড়বে বর্ষার সময়। অর্থাৎ এখানে তো আসলে এ না দিলেও রাস্তাটি ভালো ছিল, কিন্তু এইটি দেওয়ার পরে যে পরবর্তীতে যে কষ্ট আমরা সাধারণ মানুষ পাবো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
টিপবে না, এটা চলে যাবে।
এটি দিঘলিয়া উপজেলা বোয়ালিয়া চর থেকে লক্ষ্মীকাঠি 2 কিলোমিটার রোডস অ্যান্ড হাইওয়ের কাজ। এবং এই কাজ সম্পর্কে আমরা বারাকপুর ইউপি চেয়ারম্যান জনাব আলহাজ গাজী শাহগীর হোসেন পাবেলের কাছেও আমরা জানার চেষ্টা করেছি। তা উনিও এই কাজ সম্পর্কে ওনার কাছে কোনো তথ্যই নাই এবং উনি জানেনও না যে কখন এসে কাজ করে চলে গেল। তো এই যদি হয় উন্নয়ন, এই যদি হয় জনগণের খেদমত, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, এটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সাথেই থাকুন। আরও এই রকম ভিডিও দেখার জন্য।
হইছে, বিশ্বাস করেন আমি কয়েকবার ভাবিছি যে প্রতিবেদন কারা কোথায় আসার সময় আমি বারবার ভাবছি কি রোড করবে, এর চেয়ে তো আগেবারও ভালো ছিল।
আর লাগবে না, আর লাগবে না,
গাড়ি এরম ঢেউ রোড কিছু কিছু জায়গায় এরম উঁচু নিচু, আগে একটা লেভেল ছিল।
সাউন্ডটা বেশি কথা বলেন,
এটা 500 নিয়ে। একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আমরা যাকে ছোট ভাই হিসাবে জানি, সত্যিকার অর্থে আমরা তার থেকে জানার চেষ্টা করব যে এই যে কাজের মান, এই মান সম্পর্কে আসলে সে কতটুকু সন্তুষ্ট, কারণ তারাই এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন প্রতিনিয়ত যাতায়াত করে।
চলাচল করে।
তো আমরা জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আপনার নাম?
আমার নাম গাজী ফারসিদ মেহরাব।
আচ্ছা, এই যে কাজ হয়েছে, আমরা কোথাও দেখছি হাফ ইঞ্চি, কোথাও 1 ইঞ্চি যে কাজ হয়েছে, আসলে এই কাজটি আপনাদের কতটুকু ভালো লেগেছে বা লাগেনি?
আসলে এই কাজটা আমাদের একটু ভালো লাগেনি, কারণ আমরা এই রোড দিয়ে রেগুলার যাতায়াত করি। আগেই ভালো ছিল, রোডটা এত ঝুরঝুরে পাথর দিয়ে করছে যে মোটর সাইকেল একটু আগে আমি চালাই আসার সময় পড়ে যাওয়ার মতো, মানে পিচ তো দেওয়াই নেই, মানে কি বলবো, বালি দিয়ে ঢেকে দেওয়া ভাই, এরকম বাজে রোড আমি আজ পর্যন্ত দেখিনি।
প্রিয় দর্শক, উন্নয়নের ধারা শুনলেন যে এই দিঘলিয়া উপজেলায় রোডস অ্যান্ড হাইওয়ের যে কাজ, এই বোয়ালিয়া চর থেকে লক্ষ্মীঘাটি যে 2 কিলোমিটারের কাজ করে গেছে, ইতিমধ্যে সেই কাজের কিছু নমুনা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
রোডস এন্ড হাইওয়ের খামখেয়ালি, রোডস এন্ড হাইওয়ের খামখেয়ালি আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এই রোডস অ্যান্ড হাইওয়ে আসলে কাজ করেছে আমাদের এলাকার জনপ্রতিনিধি, অর্থাৎ আমাদের বারাকপুরীর চেয়ারম্যান মহোদয়, তাকে জানিয়ে তাকে সাথে নিয়েও যদি একটু কাজ করা হতো তাহলে আমার মনে হয় এরকম হতো না। আপনারা দেখছেন এই যে রাস্তার মাঝ বরাবর বেশ একটু ভালো মনে হলেও সাইডে কোনো মোটরসাইকেল যেতেই পারছে না।
গর্ত জায়গায় গর্ত,
আপনারা একটু আগে শুনলেন এক ছোটো ভাইয়ের কথা যে রাস্তার পাশে মোটরসাইকেল গেলেই সেটি স্লিপ করে এই যে থিকনেসটা নিয়েই চলে যাচ্ছে, কোথাও হাফ ইঞ্চি থিকনেস, কোথাও 1 ইঞ্চি, কোথাও নেই, সে উঁচু নিচু রাস্তা রয়ে গেছে। তো এই হলো আমাদের উন্নয়ন। এই রোডস অ্যান্ড হাইওয়ের যে কর্মকাণ্ড, আমাদের এই রোডটি আমরাই প্রতিনিয়ত চলাচল করি। আমরা এই রোডটি আগে যে ভাঙাচোরা ছিল তা থেকেও আমরা ঝুঁকি মুক্ত ছিলাম, কিন্তু এখন ঝুঁকিটা হয়তো বেড়েছে, কারণ রাস্তার পাশে যদি কোনো মোটরসাইকেল আসে আর এটি অত্যন্ত স্লিপ করে এবং স্লিপ করে যে কোনো মুহূর্তে বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। আসলে এতে কোনো আঠা জাতীয় কিছুই নাই, পিচ নাই, তো বালু দিয়ে আসলেই ঢেকে দেওয়া হয়েছে এরকম, এবং রোলার আসলে কিভাবে দেওয়া আছে এটি আমাদের বোধগম্য নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো আপনারা সুশীল সমাজ, এলাকার নেতৃত্বস্থানীয় মানুষ, আপনারা যদি এটুকু দেখাশোনা করেন বা এটুকু ভালো মন্দ আমাদেরই দেখে নেওয়ার দায়িত্ব, এটুকু যদি আপনারা করেন তাহলে আমরা ধন্য হব। সবাই সুস্থতা কামনা করি।
এত দ্রুত রোড করেছে
কি দাদা, এই ঘটনা আপনি কি জানেন কোন দপ্তরের কাজ? না তো
দর্শক দেখছিলেন, এত সময় আমাদের সহকর্মী জানাচ্ছিলেন রোডস অ্যান্ড হাইওয়ের যে খামখেয়ালি পানা, রোডস অ্যান্ড হাইওয়ে মনে করে আসলে তাদেরকে কেউ কিছু করার ক্ষমতা রাখে না। তা আমরা মিডিয়া কর্মীরা আপনাদের সেই দৃশ্যগুলো দেখাচ্ছিলাম, যেই সড়কটি যেমন ছিল তেমনই আছে, কিন্তু সড়কের দুই পাশে আরও ঝুঁকিপূর্ণ অবস্থায় যে আসলে যে পিচের যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি যে একেবারে গুঁড়ো হয়ে গেছে, এখানে কিন্তু আসলে করার কিছুই নাই।
আরো ঝুঁকিপূর্ণ হয়েছে।
আর এটা কাজের মধ্যে আমরা ধরতে পারছি না, কারণ যে কাজের মান এখানে আগেই ভালো ছিল। রোডস এন্ড হাইওয়ের যে কাজের গুণগত মান এবং কতটা মান ভালো সেটা আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম। গর্ত জায়গায় গর্তই থেকে গেছে। আপনাদের যে এত সময় যে দৃশ্যগুলো দেখাচ্ছিলাম সেই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক প্রতিবেদন দেখতে আমাদের সাথে চোখ রাখুন।
আরে ভাই, মোটরসাইকেল নিয়ে সাইডে যাও।